ভূত চতুর্দশীতে সোমনাথকে ভূতের ভয় দেখিয়ে সোমনাথের মুখ থেকে সব সত্যি স্বীকার করালো পূজা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পূজা মহারাজের সাথে খুনসুটিতে মেতে ওঠে। পূজা মনে মনে ভাবে, ওই ফ্লট প্রিয়াঙ্কাকেও খুঁজে বের করব, আবার মিস্টার মাথা গরমের জীবনটাকেও সুন্দরভাবে গুছিয়ে দেব। এরপর হঠাৎই আবির আসে মুখার্জি বাড়িতে। পূজা বলে, আবির তোকে এখানে কে আসতে বলেছে? তখন পূর্ণিমা বলে, আমি আবিরকে ডেকেছি, আমার বাড়ির দলিল টাকা পয়সা চুরি গেছে, তাই আমি একটা কেস আপিল করব। আর এ কথা শুনে সোমনাথ তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। পূজা মনে মনে ভাবে, মিস্টার সোমনাথ মুখার্জি, তোমার মুখ দিয়ে এবার সব সত্যি স্বীকার করাবো, কে সেদিন বিক্রমকে খুনটা করেছিল। পূজা মিলিয়ে শিবকে বলে, বন্ধু সামনেই ভূত চতুর্দশী, আর ওই দিনে তাণ্ডব নৃত্য করে কায়দা করে মিস্টার সোমনাথ মুখার্জির মুখ থেকে আসল সত্যিটা বের করতেই হবে। এই বলে পূজা শিব ও মিলিকে নিয়ে একটা প্ল্যান করে। এরপর আসে ভূত চতুর্দশী। বাড়িতে ভূত চতুর্দশী পালন করা হয়, 14টি প্রদীপ জ্বালানো হয়। পূজা খুব মজা করে, আনন্দ করে বাড়ির সবাইকে নিয়ে, এমনকি পূজা নিজের হাতে সমস্ত রান্নাবান্নাও করে। এরপর মাঝরাতে যখন সোমনাথ নাক ডেকে কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে, তখন পূজা তার প্ল্যান মতো ভূত সেজে সোমনাথের ঘরে যায়। পূজা ভূতের মতো গলার স্বর করে বলে, কি সোমনাথ ঘুমোচ্ছিস? অনেক তো ঘুমোলি, এবার ওঠ দেখি। আর সোমনাথ ঘুমের মধ্যে ভূত দেখে তো চমকে ওঠে। সোমনাথ বলে, কে কে তুমি? তখন পূজা বলে, আমি ভূত, বিক্রমের আত্মা আছে আমার মধ্যে। তখন সোমনাথ তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। পূজা বলে, বল সোমনাথ বল, আমাকে সেদিন কে সিঁড়ি থেকে ফেলে দিয়েছিল, সত্যি করে বল। তখন সোমনাথ ভূত ভূত চিৎকার করতে করতে ছুটতে থাকে, আর পূজা ভূত সেজে সোমনাথের পেছন পেছন ছুটতে থাকে। আর সোমনাথের চিৎকার শুনে বাড়ির সবাই তো চলে আসে। পূর্ণিমা বলে, কি হয়েছে সোমনাথ? সোমনাথ বলে, মা ভূত ভূত। পূজা বলে, কি হলো সোমনাথ, সত্যিটা বল সবার সামনে, কে সেদিন আমাকে সিঁড়ি থেকে ফেলে দিয়েছিল? যদি না বলিস তোর ঘাড়টা আমি এক্ষুনি মটকে দেবো। তখন সোমনাথ প্রাণের ভয়ে সত্যিটা সবার সামনে বলে। সোমনাথ আমতা আমতা করে বলে, সেদিন বিক্রমকে আমি সিঁড়ি থেকে ফেলে দিয়েছিলাম, মহারাজ খুন করেনি। আর পূজা চালাকি করে সবটা ফোনে রেকর্ড করে নেয়। আর সোমনাথের মুখে সব সত্যি শুনে বাড়ির সবাই তো চমকে ওঠে। এরপর পূজা ভূতের সাজ ছেড়ে সবার সামনে এসে বলে, কি মিস্টার সোমনাথ মুখার্জি, কি ভেবেছিলেন অন্যায় করে পার পেয়ে যাবেন? এবারে আপনার করা সমস্ত অন্যায়ের শাস্তি আমি আপনাকে দেব। আর ভূতরূপী পূজাকে দেখে তো সবাই চমকে ওঠে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পূজা যেন এভাবেই এভাবেই কায়দা করে সোমনাথের মুখ থেকে আসল সত্যিটা বের করে মহারাজকে নির্দোষ প্রমাণ করে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।